Hello everyone, welcome back with a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে হলো শুক্রবার, কুড়ি তারিখ, কুড়ি ডিসেম্বর। আর এখানে এখন আজকে তোড়জোড় শুরু হয়ে গেছে, গোছগাছ করতে হবে ভালো মতো। তো আজকে হলো সকাল এখন সাতটা প্রায় বাজে, এখনও বৃন্দা আসেনি, ওর জন্যই ওয়েট করছি। আর একটু পরে গোছগাছও করতে হবে, অফিসও আছে, সব রকম কাজকর্ম আছে। তাড়াতাড়ি সব কিছু করে তাড়াতাড়ি রাতে ঘুমাতে হবে। কালকে সকাল সকাল আমরা রওনা দিচ্ছি কলকাতার উদ্দেশ্যে। তো আমাদের অ্যারাউন্ড বোধহয় সাড়ে বারোটায় ফ্লাইট। তো চলো তাহলে আজকের দিনটাকে শুরু করি। আর এখানে আমার গাছগুলোকে দেখভাল করার জন্যে আমি মণিকে দায়িত্ব দিচ্ছি, ও মাঝে মাঝে এসে একটু জল টল দেবে। আর অনেকগুলো ফুল ফুটেছে দেখো, দু সপ্তাহে কি হবে জানি না। একটু রিল্যাক্স, একটু চিলিং মাথাটা রেখে যাতে ঘুরতে পারি সেটাই প্রে করছি। সব যেন ভালো থাকে, সবার শরীর স্বাস্থ্যটা যেন ভালো থাকে সেটাই চাই। তো চলো তাহলে আজকের দিনটাকে শুরু করি, তোমাদেরকেও দেখাই কি কি হয় আজকের দিনে। তো মা আর এখানে আসেনি, মা ডাইরেক্টলি আমার ননদের বাড়ি থেকে এয়ারপোর্ট চলে যাবে। বেকার আবার এখানে আসবে, আবার ব্যাগ ট্যাগ গোছানো খোলা একটা ঝামেলারও ব্যাপার আছে, সেজন্যে ওরা মা ওখান থেকেই উঠে যাবে, আমরা ডাইরেক্টলি ওখানে গিয়ে মিট করব। তো চলো, খুব ভালো হবে কালকের দিনটা আশা করি। আর এই শীতকালে কলকাতার মজাটাই আলাদা হয়, প্রচুর খাওয়া দাওয়া আর প্রচুর ঘোরা থাকে। তো চলো দেখা যাক কী কী কভার করতে পারি। আর ইচ্ছে আছে জাস্ট মেয়েটাকে কয়েকটা জিনিস দেখানোর, তো সেটাই চেষ্টা করব। আগেরবারে অনেকগুলো জায়গা দেখে এসেছিলাম, তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি। এবারে দেখা যাক কী কী করতে পারি। এবারে ম্যাক্সিমামটাই আসানসোলে থাকছি, তো ওখানে আমার পুরোনো কিছু জায়গা চেষ্টা করব তোমাদেরকে শেয়ার করার। তো চলো। অফিস, দেখো অফিস চলছে এখানে। আর এখানে মোটামুটি সব ব্যাগ রেডি হয়ে গেছে। ওখানে আমার laptop bag, hand bag, suitcase মোটামুটি রেডি। ওখানে কালকে পরে যাওয়ার জামা কাপড় রেডি। তো মোটামুটি সব হয়ে গেছে। এবারে চলো দুপুরে তাড়াতাড়ি ভাত খেয়ে একটু রেস্ট নিই। কি রান্না হয়েছে আজকে? হচ্ছে এখানে সিম্পল ডিমের ডালনা, আর এখানে হচ্ছে ভাজা, এখানে আলু গাজর ফুলকপি দিয়ে একটা ভাজা, মানে ফ্রিজে যা ছিল ওগুলো দিয়ে করে দিয়েছি। এখানে ভাত, এখানে অভিষেক চান করে খেতেও বসে গেছে। আমাদের ব্যাগ মোটামুটি রেডি, যেমনটা দেখালাম। এখন অফিসের কাজকর্ম করছি, এরপরে আমিও খেয়ে বাকি জিনিসগুলো ঠিকঠাক করে নেবো, তাই না?
আর এই হলো অভিষ্বরার বোতল। তো এখন আমি এসছি, এখন দেখো বিকেল হয়ে গেছে, খুব সুন্দর একটা ওয়েদার শীতকালের। আর আজকে আমি এটাকে খুলতে এসছি, এ দেখো। তো আমাদের হনুমানরা সব পালিয়েছে, তাদেরকে সুন্দর করে জঙ্গলে রেখে দেওয়া হয়েছে। তাদেরকে জঙ্গলমহল থেকে লোক এসে নিয়ে গেছে, নিয়ে তাদেরকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে যাতে তারা ভালোভাবে থাকতে পারে, কারণ এখানে কষ্টও পাচ্ছিল বেচারাগুলো। তো সেজন্য এটার আর কোনো প্রয়োজন নেই, তাই ভাবলাম এটাকে ছিঁড়ে ফেলি। আচ্ছা, এই যে বানানো হয়েছিল এটা, দিলাম। আর এখানে জায়গাটাকে একটু ক্লিন করে দিই। এখানে অভিষ্বরা ঘুম থেকে উঠে পড়েছে। হয়েছে ঘুম? এই দেখো, হুম, খুব সুন্দর। এই গাছটা কি লম্বা হয়ে গেছে, হঠাৎ করে দেখছি ধীরে ধীরে লম্বা হয়ে যাচ্ছে। যাই হোক, গাছগুলোতে একটু জল দিয়ে দিই, কদিন থাকবো না, যাই হোক। তো এখানে এখন সন্ধ্যের চা বানাচ্ছি, আর চা খেতে খেতে আমরা দেখছি অভিষ্বরার একটা নাচের পারফরমেন্স। ও পুজোর সময় ওটা করেছিল, ওই নাচটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তো চলো তাহলে তোমরাও দেখো, এই ভিডিওতেই আমি দিয়ে দিলাম। তো চা খেতে খেতে তাহলে নাচটা দেখো, শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। চলো।
Wow, wow, wow.